মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকায় পার্লারের কোর্স শুনে অনেক আপুরাই বিশ্বাস করতে পারতেছে না, ভাবতেছে আমি ফেক নিউজ দিয়েছি বা এটা কোনো ফেক আইডি। আসলে না, আমার আগের আইডিটা ব্যান হয়ে গেছে, তো আমি এটা আবার নতুন আইডি খুলেছি। তো আমি পাঁচ হাজার টাকায়, মানে চার হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে পাঁচ হাজার টাকায় আমি কাজ শিখাই। পার্লারের যা যা কাজ আছে আমি এক মাসের একটা কোর্সের মাধ্যমে সব কিছু ট্রেনিং দিয়ে দিই, এ টু জেড যা যা কাজ আছে সব কিছু। তো যারা যারা শিখতে আগ্রহী আছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কাজ আমার ফোন দিবেন। আর যারা কাজ শিখতে আগ্রহী আছেন তারা অবশ্যই চলে আসবেন আমার পার্লারে, Urmi's makeover and training centre. আমার মূল উদ্দেশ্য হলো কাজ শেখানো, মানে আপনাদের হেল্প করা। পাঁচ হাজার টাকায় আসলে কেউ কাজ শেখায় না, বাট আমি শেখাচ্ছি পাঁচ হাজার টাকায় কাজ। এটা আমি শুধু কাজ শেখাচ্ছি তাই না, আমার সাথে আপনাদেরকে হেল্পও করা হচ্ছে। তো অনেক আপুরাই আছেন যারা কাজ শিখতে চান কিন্তু অনেক অনেক টাকা নাই, তার কারণে আপনারা কাজ শিখতে পারেন না। আমি শুধুমাত্র যে প্রোডাক্টগুলো দিয়ে আপনাদের কাজ শেখাবো সেটার খরচটা নেওয়ার জন্য আপনাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিচ্ছি। তো যারা যারা শিখতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাকে কমেন্ট করবেন বা মেসেজ করবেন, ঠিক আছে? তো অন্য কোথাও আপনারা কাজ শিখতে গেলে নর্মালি পঁচিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চায় পার্লারে কাজ শেখানোর জন্য, আর আমি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায় শিখাই দিচ্ছি।